বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি ভাবে দুঃখিত আপনাদের কাছে আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনার প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে যেই মানুষগুলো কমেন্ট করছে ষোল তারিখে যখন দেশের এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এটা আমার কোনো প্রবলেম নেই সবটাই আপনাদের আমাকে কুইন বলাটা আপনাদের করছিল আমাকে স্লাইড শেমিং করা দাও আপনাদের উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই আহ কার্যকলাপগুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রপার কনসেস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল অমন ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলা ফার্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো এবং আরেকটা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফ এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে এটা হলে আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে তো আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো প্লিজ শুধু আমি বলে না এখানে যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হইলে তাকে করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা জানি এবং রেবের মতো এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানে দোষ আমারও কারণ আমি খুব করিনি তার জন্য সবার কাছে দুঃখিত পসিবল হইলে আমাকে সবাই মাফ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝে বুঝতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে আই উইল সে